সুরম্য এই বিশাল বাড়ির সম্মুখ এই অংশটি দেখলে মনে হয় রক্ত মাংসহীন এক কঙ্কাল দাঁড়িয়ে আছে, কিংবা ছালবাকলহীন শতবর্ষী কোনো বৃক্ষ। চূড়াতে স্থাপিত তারকাটি ফরাসি স্থাপত্যের নকশা বিকিরণ করে। দেয়ালে কান পাতলে শোনা যাবে অভিমান, দীর্ঘ ক্ষোভ থেকে জন্ম নেওয়া এক অভিমান। কারণ এই সুরম্য অট্টালিকাকে দেখে রাখার কেউ নেই। উপরন্তু দিনকে দিন মঙ্গলালয়ের মতো ধ্বংস করা হচ্ছে এই ভবনটিকেও। ফরাশগঞ্জের B k das রোডে বড়বাড়ি নামে এটি পরিচিত। বিকে দাস বা বসন্ত কুমার দাশের ভাই প্রসন্ন কুমার দাস এই বাড়ির নির্মাতা। এককালের ঢাকার সম্ভ্রান্ত আবাসিক এলাকা B k das road এখন ক্ষয়িষ্ণু অবস্থায়। সেই সাথে ক্ষয়িষ্ণু এই এলাকার হেরিটেজ ভবনগুলো। নব্য ধ্রুপদী নকশার এ বাড়িটি প্রসন্ন কুমার দাস তৈরি করেছিলেন 1905 বা 1910 সালের দিকে। এই বাড়ির নকশার বিশেষ বৈশিষ্ট্যর মধ্যে উল্লেখ করা যেতে পারে ফরাসি রোকোকো মাল্টি কোর্টইয়ার্ড বা একাধিক উঠান এবং দুই ভবনের সংযোগকারী এলিভেটেড ওয়াকওয়ে। শ্রী প্রসন্ন কুমার দাস ছিলেন বরিশাল বড়ঘর এস্টেটের জমিদার। বিংশ শতাব্দীর শুরুর কথা। ঢাকায় একটি বাড়ি করলেন থাকার জন্য। সেই বাড়িটি এই বড় বাড়ি। এই বাড়িটায় মোট ভবন দুটি, তিনটির মতো বারান্দা। সম্মুখ ভবনটির নিচে প্রবেশদ্বার রয়েছে। সব কক্ষ মিলিয়ে 9 থেকে 10টির মতো হবে। বাড়িটার পাশেই আরেকটি বাড়ি, যার মালিক ছিলেন প্রসন্নের ভাই বসন্ত কুমার দাস। এই ভবনটি এতটাই বিশাল যে পুরোটা ঘুরে দেখতে অনেক সময়ের প্রয়োজন। আর বর্তমানে ধ্বংসপ্রাপ্ত কিছু স্থানের কারণে সুরক্ষা বিবেচনায় সব স্থানে যাওয়াটা সমীচীন নয়। তারপরেও আমি যতটুকু পেরেছি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
1947 সালে দেশভাগের সময় পুরান ঢাকার অনেক সম্ভ্রান্ত হিন্দু পরিবার দেশ ত্যাগ করে চলে যায়। আবার অনেক মুসলিম সম্ভ্রান্ত পরিবারও ঢাকায় এসে বসতি স্থাপন করেন। এ সময় কোনো কোনো বনেদি পরিবারের মধ্যে বাড়ি ভূসম্পত্তির মালিকানা বদল করারও সুযোগ ঘটেছিল। বড় বাড়ির মালিক প্রসন্ন কুমার দাশও বাড়ি অদল বদল করেছিলেন। সেই প্রেক্ষাপটে এই বড় বাড়ি কিনে নেয় ঢাকায় একটি পরিবার। ঐতিহ্যবাহী বড় বাড়িটির এখন ভগ্নদশা। একটি অংশ ইতোমধ্যে ভেঙে ফেলা হয়েছে। চারপাশ দেখে মনে হয় যে কোনো সময় বাড়িটি ভেঙে পড়তে পারে বা ভেঙেও ফেলা হতে পারে। এতদিন বড় বাড়ি সহ B k das road এর ঐতিহ্যবাহী বাড়িগুলো রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউকের সংরক্ষিত সম্পত্তি ছিল। কিন্তু 2017 সালের 29 নভেম্বর রাজউকের সর্বশেষ গেজেট অনুযায়ী এখানকার বাড়িগুলো সংরক্ষিত সম্পত্তির তালিকা থেকে বাদ পড়ে যায়। জানিয়ে ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করেছেন পুরান ঢাকার ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের সঙ্গে যুক্ত কর্মীরা।
যদিও বড়বাড়ি এখন একটি ব্যক্তিগত সম্পত্তি, তবু এরকম শতবর্ষী বাড়ি ঢাকার ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। এরকম বাড়ি না ভেঙে মালিকের স্বার্থ রক্ষা করে কিভাবে সংরক্ষণ করা যায় সেই চেষ্টাই বরং করা উচিত। আমাদের মতো হেরিটেজ প্রেমীদের দাবি এতটুকুই।